হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ঘরে থাকা মাত্র একটি ডিম আর এক কাপ ময়দা দিয়ে খুবই মজার প্যানকেক রেসিপি। আর এই প্যানকেকটি তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু খুবই মজার হয়। প্যানকেকটি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। মিষ্টির জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ চিনি। আর মিষ্টিটা কিন্তু আপনাদের স্বাদ মতো দিতে পারেন, তবে হাফ কাপ চিনি কিন্তু যথেষ্ট। এখানে আমি এক চিমটি পরিমাণ দিয়ে দিলাম লবণ। ডিম আর চিনিটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন চিনিটা একটু গলে যায়। তো কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পরে দেখবেন ডিমের কালারটা চেঞ্জ হয়ে এসেছে আর চিনিটাও কিন্তু গলে এসেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, 1/4 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। তো গুঁড়ো দুধটা আপনারা কিন্তু বাদ দিতে পারেন, তবে দিলে কিন্তু খেতে খুবই মজার হয়। 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। তো সমস্ত উপকরণ আমি চেলে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে দিয়ে। চেলে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রান্নার তেল। তো সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমার 1 কাপ পরিমাণ দুধ লেগেছে, আপনাদের কিন্তু কম বেশি লাগতে পারে। যদি আপনাদের দুধটা বেশি হয় তাহলে এখানে একটু ময়দা দেবেন, আর ময়দাটা যদি একটু বেশি হয় তাহলে এখানে দুধটা দিয়ে দিবেন। আর ঘনত্বটা দেখে বুঝতে পারছেন কেমন হয়েছে, এরকম ঘনত্বটাই কিন্তু লাগবে। তো এখানে আমি একটা টিস্যু দিয়ে টিস্যুর মধ্যে একটু হালকা তেলটা দিয়ে প্যানটাকে ভালো করে মুছিয়ে নিলাম। আর এখানে একটা মেজারমেন্ট কাপ ব্যবহার করেছি, এতে করে প্যানকেকগুলো সবটাই কিন্তু সমান হবে। তো ব্যাটারটা দেওয়ার পরে কিন্তু নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই, এমনিতেই কিন্তু ছড়িয়ে যাবে। এক পাশ যখন হয়ে আসবে তখন উল্টে দিচ্ছি। তো অন্য পাশটাও কিন্তু আমি কয়েক সেকেন্ডের জন্য রেখে উঠিয়ে নিচ্ছি। তো আমি আবারও ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা দেওয়ার পরে দেখবেন ব্যাটারটা কিন্তু ছড়িয়ে যাবে। তো এক পাশ কিন্তু হয়ে এসেছে, দিয়ে উল্টে নিচ্ছি। অন্য পাশটাও আমি কয়েক সেকেন্ড রেখে উঠিয়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু আমি সবগুলো প্যানকেকগুলো বানিয়ে নিয়েছি। তো সবগুলো প্যানকেকগুলো আমি এভাবে বানিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। এভাবে বাচ্চাদের টিফিনে বা বিকেলে চায়ের সাথে খেতে অসম্ভব মজার হয়। একবার হলেও ট্রাই করবেন, দেখবেন ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।